আজকের গল্প আয়াত ও রাক্ষসী কালিন্দারের যুদ্ধ। দয়ালু রাজকন্যা আয়াত এর রাজ্যে সবাই সুখে দিন কাটাত। সবাই আয়াতকে অনেক ভালোবাসত। কিন্তু একদিন রাজ্যের পাহাড়ের ওপারে থাকা রাক্ষসী কালিন্দা জেগে উঠল। সে রাতের অন্ধকারে গ্রামে নেমে আসত, গবাদি পশু খেয়ে ফেলত, নদীর জল বিষাক্ত করত। মানুষ আতঙ্কে ছিল, সৈন্যরা পালিয়ে গেল, সবাই চিন্তায় পড়ে গেল। এমন সময় আয়াত এগিয়ে আসল। আয়াত বলল, আমি যাব কালিন্দাকে বধ করতে। রাত্রে হাতে তলোয়ার আর ঘোড়া নিয়ে আয়াত একা ছুটে গেল পাহাড়ের দিকে। আয়াতকে দেখেই বাতাসে রাক্ষসীর গর্জন, তুই রাজকন্যা, তোর সাহস তো অনেক। আয়াত বলল, আমি রাজকন্যা, আমার রাজ্য থেকে চলে যাও, নয়তো আমার হাতে বধ হও। আয়াত ও রাক্ষসীর মাঝে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। আকাশে বজ্রপাত হল। যুদ্ধের এক পর্যায়ে আয়াত রাক্ষসীকে বধ করে ফেলল। রাজ্যে আবার খুশি নেমে আসলো।